নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আর আজ করব দেখো মূলো, সিম, বেগুন, পটল দিয়ে পাঁচমিশালি তরকারি নিরামিষ। তা চলো তোমাদেরকে।
আর এই দেখো আমি সবজিগুলো সব নিয়ে নিয়েছি। আর এই দেখো শিম নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো বটবটি নিয়েছি, মুলো নিয়ে নিয়েছি, আর ওদিকে বেগুন, আর এদিকে পটল, আর সঙ্গে নিয়েছি আদা। তা চলো আমি এই সবজিগুলো সব সবজিগুলোকে কেটে নিয়ে তারপর তোমাকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি এটা সিমটা কেটে নিয়েছি, আর দেখে পটল, আর এদিকে মূলা, আলু, আর এদিকে বিনস, আর এদিকে বেগুন। আর এসবে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দেখো আমি হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা। তা চলো বন্ধুরা, এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে ধরিয়ে দিলাম আমি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তেলটা গরম হয়েছে। আমি এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আমি লঙ্কাটা যখনই দেখবো লাল লাল হয়ে গেছে তখনই দেবো সিম। আর এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে নিই, কারণ বেগুনটা এখন দিলে একদম গলে যাবে। যাতে বেগুনটা দিয়ে নিই আমি। এখন দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য মতো লবণ। দিয়ে আমি এবারে ভালো করে নাড়িয়ে নেবো। আর বন্ধুরা এখন দিয়ে দেবো সে আদা আর চারটে কাঁচা লঙ্কা। এবারে দিয়ে যত যতক্ষণ আদা আর কাঁচা লঙ্কার গন্ধ যত না চলে যায় ততক্ষণ আমি ভেজে নেবো। ভেজে নেবো সুন্দর করে একটু কষিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, আজকে আমি জিরে গুঁড়ো দেবো না, আজকে ধনের গুঁড়ো দেবো। হাফ চামচ ধনের গুঁড়ো দেবো, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেবো।
আর কালারের জন্য দিয়ে দেবো হালকা করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ দিলাম আমি। দেখো আমার সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সব বেগুন, কেটে রাখা যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর দেখো এই হালকা হালকা শীতের মধ্যে না পাঁচমিশালি সবজি তোমাদের রান্না একবার রান্না করে খেয়ে দেখো, সেই লাগবে খেতে, কারণ নতুন সবজি। আর যেরকম হালকা হালকা শীত পড়েছে। আর দেখো আমি এগুলো ভাজ কষাচ্ছি আর কত সুন্দর একটা গন্ধ আসছে। দেখো বন্ধুরা, তোমাদের এই সবজি ভাজতে ভাজতে আমি তোমাদের একটা সেই আগের মতনই একই রকম কথা বলবো যে আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, আর ভিডিও দেখার শুরুতে একটা করে লাইক করে দেবেন, কারণ একটা করে লাইক করে দিলে আমার ভিডিওটা দশজনের কাছে পাঠানো পাঠাবে। কারণ এই দেখো আমার কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, তাই পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ। আর তোমাদের কি বলবো, গন্ধটা এত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমি এবারে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবার আমি পনেরো মিনিট পরে ফিরে আসবো। পনেরো মিনিট পরে চলে এসেছি, আর আমি এখন সবজিটা তুলে দেখবো। আর এই দেখো আমার কত সুন্দর এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মোমের মতন হয়ে গেছে। আমি হালকা করে একটু ঘেটে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি নামানোর মুখে এখন একটু চিনি দিয়ে দেবো এক চামচ, কারণ যারা নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। চলো এবারে নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
Papa.
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার প্লেন সিম্পল একদম পাঁচমিশালি সবজির রান্নাটা হয়ে গেছে। একটু হালকা করে ঝোল রেখেছি, কারণ আমার মনা খাবে যার জন্যে।
আমার এই পাঁচমিশালি সবজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।